নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগত জানাই আমাদের যুগলবন্দী ইউটিউব চ্যানেলে। যুগলবন্দির আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এক অনবদ্য গল্প আমার ছাত্র। গল্পটি এবং আমাদের প্রচেষ্টা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিন্ন ধারার গল্প শোনবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল যুগলবন্দী। গল্প পাঠে আমি কৌশিক এবং ভিডিও এডিটিং ও উপস্থাপনায় আমারই বন্ধু পার্থ। শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প আমার ছাত্র। মানুষের প্রতি মানুষের এই যে হিংসা, এই যে উলঙ্গ বর্বরতা আচরিত হচ্ছে সভ্যতার নামে, শত বছরের শিক্ষা সংযম এক মুহূর্তে যাতে করে তৃণের মতো উড়ে গেল। উদগ্র লোভ, হিংসা ও লালসার এই যে নগ্ন মূর্তি দেখা গেল চোখে, তাতে দমে গেলে চলবে না। মানুষ আছে এখনো, মানবতাও আছে। মনুষ্য সমাজ থেকে লজ্জায় মুখ ঢেকে বিদায় নেবার সময় ভগবান এদেরই দিকে ফিরে ক্ষীণ আশ্বাসের বাণী শুনতে পান। শুনতে পেয়ে থমকে দাঁড়ান। আমাদের গণেশ দাদার কথা বলবার যোগ্য বলে এতদিন ভাবতামই না, কিন্তু আজ দেখছি গণেশ দাদার ছবি আমার মনের পটে মস্ত বড় হয়ে ফুটে উঠেছে। এর আর একটা কারণ যে গণেশ দাদা আমার ছাত্র। গণেশ দাদার নাম গনসা মুচি। আমাদের গ্রামের মুচিপাড়ার ছোট্ট খড়ের চারচালার ঘরে দুটি গরু ও 4-5টি বাছুর এবং স্ত্রীপুত্র নিয়ে উঠানে লাউ মাছা পুঁই মাছা বানিয়ে পুনকে নোটে শাক বুনে নেটে আলু ও বুনো ওল তুলে হাটে বিক্রি করে সংসার চালাত। যখন পাঠশালায় পড়ি তখন হরিশ জ্যাঠামশাইয়ের বাড়ি গণেশ মুচি কৃষাণের কাজ করে। আমরা গণেশ দাদা বলে ডাকতাম, অন্য লোকে বলতো গনসা মুচি। মিশকালো দোহারা গড়ন, মুখে এক প্রকার শান্ত দীনভাব, লাজুক নম্র চোখ দুটি, সর্বদাই যেন অপ্রতিভ, যেন কি একটা মহা অপরাধ করে ফেলেছে সে। হরিশ জ্যাঠামশাই কড়া প্রকৃতির গ্রাম্য গাতিদার। গণেশ দাদাকে ডেকে বলতেন,
এই যে গনসা, গাবতলার জমিতে দোয়ার দেওয়া হয়েছে?
গণেশ অমনি হাত কচলাতে কচলাতে বলতো,
আগে না বাবা ঠাকুর, কাল তো মোটে লাঙল দিলাম।
হারাম জাদা, এতদিন ঘুমোচ্ছিলে নাকে তেল দিয়ে? কবে বলেছি চষতে ওই ভুঁই?
জমিতে লাঙল না লাগলে কি আর করবো বাবা ঠাকুর, আজ সাঁঝবাতির মধ্যে দোয়ার দিয়ে দেবনি।
না দিলে জুতিয়ে তোমার আজ হাড় খুলে নেব, মনে থাকে যেন।
গণেশ দাদা আমরা যেখানে খেলা করছি সেখানে এসে হেসে বলতো,
বাবা ঠাকুর চটে গিয়েছেন।
আমি বলতাম, ও গণেশ দাদা, ইংরেজি জানো?
ইঞ্জিরি কনে থেকে জানবো? মুই কি লেখাপড়া জানি?
শিখবে?
শিখিয়ে দাও দাদা ঠাকুর, তো শিখি।
শেখো। ওভার মানে ওপর।
কি?
ওভার মানে ওপর। উড, উড মানে কাঠ, কাউ মানে গরু। গণেশ দাদা মুখস্থ করতে লাগলো। ইউপি পাঠশালায় কুঞ্জ মাস্টারের শেখানো যত বিদ্যা আমার মাথায় ভিড় করে তাদের উগ্রতা আমাকে ব্যতিব্যস্ত করেছিল, তা সবগুলো গণেশ দাদার ঘাড়ে না চাপাতে পারলে যেন আমার নিস্তের নেই। সেই থেকে গণেশ দাদার ইংরেজি শিক্ষার ভার আমি স্বহস্তে গ্রহণ করলাম। গোটা ওয়ার্ডবুকখানা গণেশ দাদাকে কণ্ঠস্থ করাবার সে কি দুঃসাধ্য প্রচেষ্টা আমার। মুখে মুখে শেখানো ছাড়া অবশ্যই অন্য উপায় ছিল না। গণেশ দাদার ভাষাতেই বলি,
মা সরস্বতী ঘরে ঝঞ্ঝাট কখনো মারাইনি যে।
গণেশ দাদা কিন্তু শিখল অনেক কথা। শ্রুতিস্মৃতির প্রাচীন উপায়ে প্রায় ডজন খানেক ইংরেজি শব্দের ঐশ্বর্যে সে ঐশ্বর্যবান হয়ে উঠল। আমিও শিষ্যগর্বে গর্বিত হয়ে উঠলাম রীতিমতো। আমার সে গর্বে মাঝে মাঝে বড় অশোভনভাবে আত্মপ্রকাশ করত গণেশ দাদার লাজুকতা ও অপ্রতিভ ভাবকে আরও বাড়িয়ে। যেমন একটা উদাহরণ দিই। হরিশ জ্যাঠামশাইয়ের বাড়ি তার বড় ছেলে ফুটুদাকে বিয়ের জন্য কন্যাপক্ষ দেখতে এসেছে। দু তিনটি ভদ্রলোক, শ্যামনগরের কাছে কোথায় বাড়ি। আমরা ছেলেরা বলাবলি করলাম, শ্যামনগর অর্থাৎ শহরের দিকে যতই বাড়ি হোক বাছাধনদের, আমাদের অজপাড়াগা বলে যে নাক সিটকোবেন তা হতে দিচ্ছি নে। দেখিয়ে দেব এ গ্রামের একজন মুচি কৃষাণও ইংরেজি কেমন জানে। সেই ভদ্রলোকের দল যখন হরিশ জ্যাঠামশাইয়ের চণ্ডী মণ্ডপে বসে আছে, তখন আমি গণেশ দাদাকে ডেকে বললাম, এই দেখুন এদের মাইন্ডার কেমন ইংরেজি জানে। তাদের মধ্যে একজন কৌতূহলের সুরে বললে, তাই নাকি? দেখি দেখি। আমি অমনি বলি, গণেশ দাদা বলো তো ওভার মানে কি? গণেশ হাত ওপরে তুলে বললে,
ওপর,
ওয়াটার,
জল,
স্কাই,
আকাশ
ইত্যাদি। এক ডজন শব্দের ক্ষীণ পুঁজি শেষ হতেই আমি থেমে গেলাম। গণেশ দাদার দিকে শহরের চালবাজ লোকেদের সপ্রশংস দৃষ্টি পড়ুক, এই আমার ইচ্ছা। আমার উদ্দেশ্য সফল হল। শহুরে বাবুরা ওর দিকে চেয়ে চেয়ে বললে,
বাহ বাহ, এ লোকটা তো বেশ, কি নাম তোমার? বেশ বেশ, এদিকে এসো।
ওরা চারানা বকশিস করলে তখনই। অর্থকরী বিদ্যা বটে ইংরেজি। সেই থেকে গণেশ দাদার কি উৎসাহ ইংরেজি শেখবার। 7 দিনের মধ্যে আর এক ডজন শব্দ কণ্ঠস্থ করে ফেললে। আর একদিনের কথা মনে পড়ে। শীতকাল, বাড়িতে রুটি হচ্ছে, দুধ আর গুড় দিয়ে খাবো বলে মনে খুব ফুর্তি। এমন সময় পীতাম্বর রায় জ্যাঠামশাইদের বাড়ি হইচই শুনে সেদিকে গেলাম। গিয়ে দেখি তার চণ্ডী মণ্ডপের সামনে লোকে লোকারণ্য। পীতাম্বর রায়, হরিশ জ্যাঠামশাই, নবীন চক্রবর্তী প্রভৃতি বিশিষ্ট ভদ্রলোকেরা চণ্ডী মণ্ডপে বসে। পীতাম্বর রায় খুব চিৎকার করছেন ও হাত পা নাড়ছেন। উঠানের মাঝখানে গণেশ দাদা মুখ চুন করে দাঁড়িয়ে রয়েছে। ব্যাপার শুনে বুঝলাম পীতাম্বর রায়ের একটা গরু আজ দুদিন হারিয়ে গিয়েছিল। আজ সেটা গণেশ দাদার বাড়ির পিছনের মুচিপাড়ার বড় আমবাগানে, যার নাম এ গ্রামে গলায় দড়ির বাগান, লতা দিয়ে বাঁধা ছিল এবং তার লেজ কে দা দিয়ে অনেকখানি কেটে দিয়েছে। ঝরঝর করে রক্ত পড়ছে লেজ দিয়ে। এই অপরাধে সন্দেহ গিয়ে পড়েছে গণেশ দাদার ওপর। কারণ প্রথমত মুচিরা গরুর চামড়া বিক্রি করে, দ্বিতীয়ত গরু গণেশ দাদার বাড়ির পিছনে বাঁধা ছিল, তৃতীয়ত গণেশ দাদা গরিব। সুতরাং গণেশ দাদাই রাত্রে গরুটি কেটে চামড়া খুলে নেওয়ার উদ্দেশ্যে সেটাকে লুকিয়ে রেখেছিল তার বাড়ির পিছনের আমবাগানে, দায়ের কোপও সেই মেরেছে। সুতরাং গণেশ দাদাই রাত্রে গরুটিকে কেটে চামড়া খুলে নেওয়ার উদ্দেশ্যে সেটাকে লুকিয়ে রেখেছিল তার বাড়ির পেছনের আমবাগানে, দায়ের কোপও সেই মেরেছে। পীতাম্বর রায় ও হরিশ জ্যাঠামশাইয়ের যুক্তির মধ্যে যে ফাঁক ছিল তা কারও চোখে পড়ল না। গণেশ দাদার বক্তব্য প্রথমত সুসম্বন্ধ নয়, দ্বিতীয়ত ভয় তার বুদ্ধিশুদ্ধি, যার আতিশয্য তার কোনো দিনই নেই, লোপ পেয়েছিল। সুতরাং আত্মপক্ষ সমর্থনে সে পটুত্বের বিশেষ পরিচয় দিল না। উফ, সে কি মারটাই মারলেন পীতাম্বর জ্যাঠামশাই ওকে, পা থেকে চটি জুতো খুলে। কত কাল কেটে গিয়েছে, দীর্ঘ 35-36 বছর, কিন্তু আজও আমি চোখের সামনে গণেশ দাদার যন্ত্রণা ও লজ্জা কাতর মুখ দেখতে পাই। মার বটে একখানা। শুধু শোনা যায় পীতাম্বর রায়ের তর্জন গর্জন এবং চটাং চটাং চটি জুতোর শব্দ গণেশ দাদার পিঠে। পিঠ ফেটে রক্ত পড়তে লাগলো দর দর করে। তখনও পীতাম্বর জ্যাঠার খাম্বার চেহারা ছিল না। নীলু বাড়ুজ্যের ছেলে মণিদাদা জোয়ান ছোকরা, দৌড়ে গিয়ে পীতাম্বর রায়ের হাত ধরে টেনে এনে নিরস্ত করলে। আহা, গণেশ দাদা বসে হাপুস নয়নে কাঁদতে লাগল। আমি জানতাম গণেশ দাদা নির্দোষী। আমার চোখ দিয়ে জল পড়তে লাগলো গণেশ দাদার কান্না দেখে। ইচ্ছে হলো পীতাম্বর জ্যাঠার কান ধরে কেউ এখনই ঘুরপাক দেয় তো আমার মনের রাগ মেটে। এসব বাল্যকালের কথা। সারা বাল্যকাল ধরে দেখেছি গণেশ দাদা লোকের ফাইফরমাস খাটতে খাটতে দিনান্তে এক থালা রাঙা আশচালের ভাত কায় ক্লেশে জোগাড় করেছে। তাতেই তার কি খুশি। ও গণেশ দাদা, আজকে কি খেলে? আমি হয়তো প্রশ্ন করি। তখন গণেশ দাদা আস্তে আস্তে বলবে যেন কল্পনার খাদ্যগুলো সে আবার পরম তৃপ্তির সাথে আস্বাদ করেছে।
খেলাম, তা খেলাম মন্দ নয়। তোমার বড় বৌদিদি রেঁধলো অনেকগুলি। খেলাম ধরো
আঙুলের পর্বে হিসেব রেখে
ভাত, শুলকোর নাঙা ড্যাটা দিয়ে, কুমড়ো দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝিঙের ঝাল,
তরকারি হিসেবে অদ্ভুত শুধু নয়, বিকট।
বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর তেঁতুল, তা বেশ খেলাম। কি বলো?
বেশ খেয়েছ, আবার কি খাবে? কোনোদিনও জিজ্ঞাসিত না হয়েও এক গাল হেসে বলতো,
দাদা ঠাকুর, আজ খুব খেলাম।
কি গো গণেশ দাদা?
কি বলো দিনি?
গণেশ দাদা সকৌতুকে আমার দিকে তাকায়। তা আমি কি জানি, তুমি বলো।
আজ তোমার বৌদিদি বড্ড করলে, উস্তের শাক আর দয়াকলা দিয়ে একটা তরকারি আর পান্তা ভাত।
খাবারটা লোভনীয় বলে মনে না হলেও মৌখিক তারিফ না করে উপায় নেই গণেশ দাদার কাছে। খাবার তো এই দশা, পরনে ময়লা ছেঁড়া কাপড় কিংবা গামছা ছাড়া তো গণেশ দাদার ছবি মনে করতেই পারিনি। অথচ ব্রাহ্মণ পাড়ার অর্ধেক কাজে গণেশকে না হলে চলেই না, বেশিরভাগই ব্যাগার।
ওরে গনসা, আজ উঠোনের কাঠগুলো ঘরে তুলে দিয়ে আসিস তো। গনসা, গাছের নারকলগুলো পেড়ে দিতে হবে ওবেলা।
গরু তো পৌঁছে গিয়েছে রে, তুই দুপুরবেলা একবার এসে গরু তো আজ এনে নিবি, বুঝলি?
এই গনসা, আমার গাছের দুকাদি কাঁচকলা হাট থেকে বিক্রি করে দিতে হবে বাবা।
শুধু মিষ্টি কথা, ব্যাস এই পর্যন্ত। কখনো গণেশ দাদা মুখ ফুটে একটা পয়সা মজুরি এইসব ফাইফরমাস খাটার জন্য চাইত না, বরং বলতো,
ব্রাহ্মণ দেবতা, ওনাদের পা ধোয়া জল খেলি সজ্ঞ, ওনাদের একটু সেবা করব, তার আবার পয়সা।
কিন্তু শুধু ব্রাহ্মণের নয়, আমি যে কোনো জাতির সেবা করতে দেখেছি ওকে অম্লান বদনে। জেলেপাড়ার অথর্ব বুড়ি বিন্দের মাকে তার সঞ্চিত তেঁতুল কাঠের গুঁড়ি কুড়ুল দিয়ে চেলা করে দিতে দেখেছি। কত ক্রিয়াহীন মধ্যাহ্নে ব্রাহ্মণ পাড়ার চণ্ডীমণ্ডপগুলি যখন অলস যুবক ও প্রৌঢ়দের পাশা দাবা ক্রীড়ার বিবিধ ধ্বনিতে অথবা দিবানিদ্রাভিভূত ব্যক্তিদের নাসিকা গর্জনে মুখরিত, তখন গণেশ দাদা কারো তেঁতুল গাছে তেঁতুল পেড়ে দিচ্ছে, না হয় কারো কলাইয়ের গাছ বোঝাই গাড়ি চালিয়ে খামারে আনছে। ঘামে ওর সারা দেহ ভিজে, মাথার চুল ধুলিধূসর, পেটে পেট লেগেছে, কারণ এখনো খাওয়া হয়নি। কখনো দেখিনি গণেশ দাদা কারোর সঙ্গে ঝগড়া করছে কিংবা চড়া সুরে কথা বলছে। আমার বাল্যকাল কেটে গেল। কলেজে পড়ে দুটো পাশ করে গ্রামে ফিরে যেতে পথেই গণেশ দাদার সঙ্গে দেখা হলো বেলতলার মাঠে। গণেশ দাদা গরু চড়াচ্ছে মাঠের মধ্যে একটা গাছতলায় দাঁড়িয়ে, পাশ দিয়েই আমার পথ। গণেশ দাদাকে ডেকে বললাম, ও গণেশ দাদা, চিনতে পারো?
তা চিনতে পারবো না? দেখো দেখিনি দা ঠাকুর, কোলে পিঠে করে মানুষ করলাম আর চিনতে পারবো না? কত বছর দেখিনি, কোথায় ছিল একদিন আমাদের ভুলে?
মামার বাড়ি। তুমি তো বুড়ো হয়ে গিয়েছো দেখছি, মাথার চুল পেকেছে। হ্যাঁ গণেশ দাদা?
ও মা, তোমাদের কোলে করে মানুষ করলাম, তোমরাই কত বড় হয়ে গেলে, মুই আর বুড়ো হব না? বয়স কি কম হলো?
ভালো আছো? হ্যাঁ গণেশ দাদা।
হ্যাঁ ভালো, তোমরা সব ভালো?
গণেশ দাদাকে এই বয়সে গরু চড়াতে দেখে আশ্চর্য হলাম, কারণ পল্লীগ্রামে গরু চড়ানো হলো বিষয়কর্মের প্রথম সোপান। সাধারণত বালকেরা এই কাজ করে থাকে, তারপর ক্রমোন্নতির ধাপে ধাপে উঠতে শুরু করে। মোটামুটি সেটা এই রকম। প্রথমত গরু চড়ানো 17 বছর পর্যন্ত, দ্বিতীয়ত জনখাটা 16-17 থেকে 30 বছর বয়স পর্যন্ত, তৃতীয়ত অপরের কৃষাঙ্গিরি করা 25-30 থেকে 40 পর্যন্ত, চতুর্থ নিজের জমিতে চাষাবাদ করা, এই সৌভাগ্য সকলের ঘটে না। পঞ্চম বাড়িতে ধানের গোলা বাঁধা। যেমন অনেকেই ব্যবসা করে কিন্তু ধনী হতে পারে না, তেমনি চাষ অনেকেই করে কিন্তু গোলা বাঁধতে পারে না। এই সৌভাগ্য ক্বচিৎ ঘটে চাষির ভাগ্যে। কিন্তু এ লিখছি কেন? এ ভাগ্য সকলের হয় না। ব্যবসাদার মাত্রই কি টাটা বিড়লা হয়? তবুও এটার উল্লেখ করতেই হবে। প্রত্যেক চাষির স্বপ্ন, প্রত্যেক রাখালের অলস মধ্যাহ্নের স্বপ্ন, প্রত্যেক দিনমজুরের বর্ষার দিনে এক হাঁটু জল কাদায় ধান বপন করতে করতে ক্লান্তি অপনোদনের স্বপ্ন, এটি উল্লেখ না করলে চলবে না। সেটি হল নিজে মহাজন হয়ে নিজের গোলা থেকে অপরকে ধান কর্জ দেওয়া। এই উচ্চতম ষষ্ঠ স্তরপ্রাপ্তি বহু পুণ্যের ফলে ঘটে। যাক, কিন্তু গণেশ দাদা এই বয়সে বিষয়কর্মের প্রথম সোপানটিতে কেন? এই প্রশ্ন আমার মনে না উঠে পারল না। পাড়াগায় এই বয়সেও যারা গরু চড়ায়, বুঝতে হবে তারা ভাগ্যলক্ষ্মীর দ্বারা নিতান্তই অবহেলিত, তারা নিতান্তই অভাজন। এই প্রশ্ন গণেশ দাদাকে করলাম না, যদিও মনে কষ্ট পায়। আমার কিন্তু মনে বড় কষ্ট হলো পক্ককেশ গণেশ দাদাকে পাঁচন হাতে তালপাতার ছাতি মাথায় গরু চড়াতে দেখে। গণেশ দাদা বললে,
বসো বসো দাদা ঠাকুর, তাম খাওয়া?
ও শিখিনি।
এতটুকু দেখেছি তোমারে, কত বড় ডা হয়ে গিয়েছো। হ্যাঁ রে, জিজ্ঞেস করো দেখি সেই ইঞ্জিরি মনে আছে কিনা দেখি।
ও অনেক দিনের কথা, উচ্চ প্রাইমারি পাঠশালায় সেই দিনগুলি কত কাল আগে অতীতে মিলিয়ে গিয়েছে। আজ 15 বছর আগের ব্যাপার। সেই গণেশ দাদাকে ইংরেজি শেখানো। কি কি শিখিয়েছিলাম তাই কি ছাই আবার মনে আছে? গণেশ দাদা কিন্তু হাসি হাসি মুখে জিজ্ঞাসু নেত্রে চেয়ে আছে আমার দিকে। বললাম, তুমি বলতে আরম্ভ করো।
ওভার মানে ওপর।
বেশ বেশ, তারপর?
তুমি জিগাও দাদা, আমি বলি।
জল,
ওয়াটার, স্কাই, মিল্ক।
আকাশ, দুধ, গণেশ দাদার মুখে বিজয়ী গর্বিত হাসি। তুমি তো ঠকাতে পারলে না দাদা ঠাকুর, এত দিন পরেও। ভাবটা এই রকম। আমিও ভাবছি এই ইংরেজি শিখে তালপাতার ছাতি মাথায় গোচরণরত গণেশ দাদার কি উপকার হবে। গণেশ দাদা বললে,
বলো বলো।
পিঁপড়ে।
কি?
পিঁপড়ে, পিঁপড়ে।
পিঁপড়ে? ওটা তো শেখাওনি দাদা ঠাকুর, ও তুমি শেখাওনি। যা শিখাইলে তা মুই একটাও ভুলিনি। ওটা মোরে শিখিয়ে দাও, পিঁপড়ের ইঞ্জিরি কি?
And, and,
And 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 and.
Jiuli গাছটার তলায় বিশ্ববিদ্যালয়ের সদ্য গ্র্যাজুয়েট আমি আর পক্ককেশ গোচারণরত ছাত্রকে ইংরেজি ভাষার পাঠ দিতে দিতে বড্ড দেরি করে ফেলি। বেলা যায় দেখে গণেশই বললে,
তুই এসো দাদা ঠাকুর, মুই গরু কডারে জল দেখিয়ে আনি পোড়ার খালে। আজ অনেক কথা শিখলনি। এসব দেশ মূর্খ দেশ, লেখাপড়ার কথা কেউ বলে না। মোর মতো ইঞ্জিরি কজন জানে? ওই তো সব রাখাল ছোড়ারা গরু চড়াচ্ছে, কই ডেকে শোনাও না। জলের ইঞ্জিরি, ধানের ইঞ্জিরি, সব মুরুক্ষু দাদা ঠাকুর, সব মুরুক্ষু।
পোড়ার খালে মাছ পড়ছে আজকাল গণেশ দাদা?
ওই হচ্ছে দু চারটে, বান ফুলুই তেচকো। চলো না একদিন ধরতে যাই।
যাব দু একদিন পরে।
যে কটা দিন গাঁয়ে থাকবা ওরে শেখাবা কিন্তু।
নিশ্চয়ই নিশ্চয়ই। এবার তোমাকে 4 ডজন ইংরেজি না শিখিয়ে আর
তোমাদের বাপ মায়ের আশীর্বাদে যা মুই শিখেছি তাতেই মোর সামনে কেউ দাঁড়াতে পারে? ওই তো, ওই তো হিরু ঘরামির ছেলে ওসমান গরু চড়াচ্ছে, দেখে শুধাও না।
গণেশ দাদা দূরে গোচরণরত একটি 13-14 বছরের বালকের দিকে আঙুল দেখিয়ে দিলে। গ্রামে এসে গণেশ দাদার কথা লোককে জিজ্ঞাসা করলাম, ওর অবস্থা এত খারাপ হলো কেন? কারণ শুনলাম ওর দুই ছেলেই মারা গিয়েছে। বুড়ো হয়েছে বলে লোকের বাড়িতে কৃষাণের কাজে কেউ রাখতে চায় না। জমিদারের দেনার দায় সামান্য একটি ভিটে সংলগ্ন জমি ছিল, তাও বিক্রি হয়ে গিয়েছে। নিজের লাঙল নেই বলে ভাগে চাষ করবার উপায়ও নেই। যার লাঙল নেই তাকে বর্গা দেবে কে জমি? সুতরাং এই বয়সে বাধ্য হয়ে ওকে গরু চড়াতে হচ্ছে। গণেশ দাদার বাড়ি গেলাম একদিন। ও বসে বসে কঞ্চি চাচ্ছে, ঝুড়ি বুনবে। ঝুড়ি তৈরি করে হাটে বেচলে পয়সা হয়, কিন্তু ও ঝুড়ি বুনছে পরের ব্যাগার, এ আমি জানি। এর একটা মস্ত কারণ, ওকে পরের বাঁশঝাড় থেকে কঞ্চি কেটে আনতে হয়। অপরে তার দামস্বরূপ নেয় একটা ঝুড়ি, না তো একটা গাছ ঘেরা কঞ্চি ঠোঙা। গণেশ দাদার ঘরে কঞ্চির ঝোপের বেড়া, চালে খড় নেই। একটা চালকুমড়ো লতা উঠিয়ে দিয়েছে চালে। চালকুমড়োর ফুল আর ফল যথেষ্ট হয়েছে। লতাগুলো চাল ছাড়িয়ে এদিক ওদিক ঝুলে পড়ে বাতাসে দুলছে। একটা ধাড়ি ছাগল ঘরের ছেঁচতলায় পরম তৃপ্তিতে কাঁঠাল পাতা চর্বণ করছে। ওর বউ গৃহকর্ম করছে। বেশ লাগলো আমার। ঘরে পেতল কাঁসার কোনো সংস্পর্শ নেই। একটি মাটির কলসি, মাটির হাঁড়ি, সরা, মাটির ডাবর, মাটির ভাঁড়ে জল রাখা আছে। ভাত খায় কলার পাতায়, নয়তো চামটার বিলের পদ্মপাতায়। আমাকে বললে,
চাল কুমড়ো একখান নিয়ে যাও দাদা ঠাকুর।
ও আমি কি করব?
নিয়ে যাও, বেশ শুক্তুনি করো তোমরা। মোরা শুক্তুনি রাখতে জানিনি। বামুন বাড়িতে কত শুক্তুনি খেয়েছি আগে। আহা, কি তার স্বাদ, এখনো মুখে লেগে আছে, দারুণ লাগে।
ওদের ঘরের দাওয়ায় একজন খুনখুনে বুড়ি ছেঁড়া কাঁথা গায়ে শুয়ে আছে। অনেকক্ষণ থেকে লক্ষ্য করছিলাম। গণেশ দাদাকে জিজ্ঞাসা করাতে ও বললে,
আরে ও সেই রতনের মা, ওরে চেনো না? রতন ঘর ছেড়ে পালিয়েছে এক বাগদি মাগিকে নিয়ে। ওর মা যায় কনে, কেউ দেখে না। দুদিন না খেয়ে ঘরের মধ্যে পড়েছিল, তাই ওরে এনে রেখে দিলাম মোর এখানে। চকির ওপর না খেয়ে মরবে পাড়া প্রতিবেশী, চকি কি দেখা যায়? তাই ওরে এনে রেখে দিলাম।
যদি মোদের জোটে তোমারও একবেলা জুটবে। তাও নড়তে পারে না, জ্বর সর্দি কাশি। একটু হোমিওপ্যাথি ওষুধ এনে দিয়েছিলাম যোগানন্দপুরের ডাক্তারবাবুর কাছ থেকে, দুআনা দাম নিয়ে এল। তা যদি কোনো উপকার হলো দাদা ঠাকুর। তুমি জানো হোমিওপ্যাথি?
না, আমি জানি না। আচ্ছা, আমি দেখবো এখন ওবেলা ওষুধের ব্যবস্থা।
কি দেব তোমারে দাদা ঠাকুর, ভাবছি।
কিচ্ছু দিতে হবে না, তুমি কথা বলো, আমি শুনি। কিন্তু কথা কইতে গণেশ দাদা জানে না। তার সংকীর্ণ জীবনযাত্রার ক্ষেত্রে যে অভিজ্ঞতা সে সঞ্চয় করেছে আজ 50-55 বছর ধরে, সে যতই সামান্য হোক, বলতে জানলে তাই দিয়েই চমৎকার কথার জাল রচনা করা যেত, যা আকাশকে বাতাসকে রাঙিয়ে দিতে পারত, শুকনো ডালে ফুল ফোটাতে পারত, চামটার বিলের পদ্মফুলের পদ্মবন্ধী রেণু আমার নাকে উড়িয়ে নিয়ে আসতে পারত। গণেশ দাদা সেসব পারে না। তবুও ওর সঙ্গ আমার এত ভালো লাগে, কথার দরকার হয় না। ওর নিরূপকরণ ও অনাড়ম্বর সহচর্যই আমার মনে একটা মৌন লিরিকের আবেদন বহন করে আনে। সেবার চলে আসার পর 5-6 বছর হবে গণেশ দাদার সঙ্গে আবার দেখা। গণেশ দাদার মাথার চুল পেকে একেবারে সনের নুড়ি হয়ে গিয়েছে, পিঠের দিকটা বেঁকে একটু কুঁজো হয়ে গিয়েছে সামান্য। শরৎকাল, পুজোর ছুটি। সেবার নদীতে একটু বন্যার আভাস দেখা গিয়েছে। কাশফুল ফুটে আলো করেছে নদীর দুই পাড়। নদীর ধারের মাঠে গণেশ গরু চড়াচ্ছে। খুঁজতে খুঁজতে বের করলাম, ওর মাথার চুল আর চারপাশের কাশফুল একই রকম দেখতে। বৃদ্ধ গণেশ দাদা সেই 5-7 বছর আগের মতো তালপাতার ছাতি মাথায় দিয়ে লাঠি হাতে গরু চড়াচ্ছে। কোচর থেকে বের করে কি খাচ্ছিল। আমায় দেখে লজ্জিত স্বরে বললে,
সৈরভীর মা দুটো চাল ভাজা দিলে, বললে গরম গরম এক খোলা নাবিয়ে ফেললাম, তুমি দুটো নিয়ে যাও। তাই নিয়ে এলাম, বেশ লাগে। তা এলে কবে দাদা ঠাকুর? আর দেখো বড্ড বুড়ো হয়ে পড়েছি, তুমি আসছো কিন্তু মুই বুঝতেই পারলাম না। বলি কেডা আসে বাবুপানা, চোখই তেমন আর ঠাহর হয় না।
চাল ভাজা খাচ্ছ, দাঁত আছে?
তা আছে তোমার বাপ মায়ের আশীর্বাদে। বলি ও কথা থাক, বিয়ে থাওয়া করেছ?
না, বিয়ের আর বয়স নেই।
কি কথা বলো দাদা ঠাকুর, তোমায় কোলে করে মানুষ করলাম, কালকের কাঁচা ছেলে, বয়স ফুরে গেল তোমার। ও কথা বলনি, মা লক্ষ্মীকে দেখে চক্ষু বুজবো, বিয়ে করো। কি করছো আজকাল?
চাকরি করছি।
বেশ বেশ, মোদের শুনেও সুখ। তা বসো, এই গাছটার ছিয়াতে বসো। হ্যাঁ রে, তোমরা টুপি পরো? বেনার ডাটার খাসা টুপি বুনি দিতে পারি। পস্কার সাহেবের টুপি নেবা?
না, আমি সাহেবের টুপি পরি নে।
বসো, জিরাও, বড্ড রোদ্দুর।
কি সুন্দর নীলাকাশ, কাশফুলে ভরা বিস্তীর্ণ মাঠের ওপর হুমড়ি খেয়ে পড়েছে। সাধারণ ধরনের নীল নয়, সে এক অদ্ভুত ময়ূরকণ্ঠী রঙের নীল। উপর থেকে হু হু হাওয়া বইছে। গণেশ দাদার মাথার সাদা চুল বাতাসে কাশফুলের মতো উড়ছে। আমার কাছে ছবিটি বেশ লাগে। গণেশ দাদা এইবার চাল ভাজা খাওয়া শেষ করে নদীর পাড় বেয়ে জলে নেমে দুহাতে আঁজলা করে জল খেয়ে নিয়ে সরস তৃপ্তির সঙ্গে
আহ
বলে একটা দীর্ঘস্বর উচ্চারণ করলে। আমার কাছে এসে বললে,
তামুক খাবা?
খাইনে।
দাঁড়াও সাজি। মোর দা কাটা খরসান তামাক, বড্ড তলব। কিচ্ছু নেই, শুধু তামাক আর গুড়। বাজারে তামুকে চুন মেশায়। বলি হ্যাঁ রে দাদা ঠাকুর, একটু শুধাও দেখি।
কি?
আরে সেই ইঞ্জিরি, মুই মুখস্থ বলবো। ওভার মানে ওপর, ওয়াটার মানে জল, বার্ড মানে পাখি, বালির ইঞ্জিরি স্যান্ড, মাছের ইঞ্জিরি ফ্লাই।
হুম।
কি, মাছের ইঞ্জিরি ফ্লাই নয়?
না।
তবে কি এন্ট?
না, অ্যান্ট মানে পিঁপড়ে। মাছের ইংরেজি ফিশ, মাছের ইংরেজি ফ্লাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। বলি হ্যাঁ রে, বয়স হয়েছে আজকাল অনেক, সব কথা ঝক করে মনে পড়ে না, বেস্মরণ হয়ে যায়। আর তুমি না এলি তো চর্চা হয় না, সব তো মূর্খ। কার সঙ্গে ইঞ্জিরি বলবো বলো দেখি।
আরও এক ডজন ইংরেজি শব্দ বসে বসে আমার জ্ঞান পিপাসু সুব্রতের ছাত্রকে শিক্ষা দিলাম সেই কাশফুল ফোটা চরে বসে শরতের অপরাহ্নে। আগের শেখা শব্দগুলো একবার সে ঝালিয়ে নিলে মহা উৎসাহে। তারপর সেই বিদ্যার বোঝা বহন করে সেই বছরের মাঘ মাসে নিমোনিয়া রোগে আক্রান্ত হয়ে গণেশ দাদা পরলোক যাত্রা করলে। পর বৎসর পুনরায় দেশে ফিরে গিয়ে আর ওকে দেখতে পাইনি। কি বৈষয়িক উন্নতির দিক থেকে, কি ইংরেজি শিক্ষার দিক থেকে, গণেশ দাদা সারা জীবন প্রথম সোপানের দিকেই রয়ে গেল বটে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ওর মধ্যে এমন কিছু ছিল যার সাহায্যে ও সব সোপান অতিক্রম করে আমাদের অনেককে অতিক্রম করে অনেক উঁচুতে গিয়ে পৌঁছেছিল। তাই আজকের দিনে বারবার তার কথা মনে পড়ে।
এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প আমার ছাত্র, অনলি অন Jugolbondi ইউটিউব চ্যানেলে। গল্পটি এবং আমাদের প্রচেষ্টা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আপনাদের মতামত খুবই মূল্যবান আমাদের কাছে। আমাদের প্রচেষ্টা এবং উপস্থাপনা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতে আমাদের আরও উৎসাহ এবং অনুপ্রেরণা যোগাবে আপনাদের কাছে ভিন্ন ধারার গল্প শোনাবার জন্য। আরও নতুন নতুন বিভিন্ন লেখকের লেখা গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল যুগলবন্দী। আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের সকলকে নিয়মিত অনুসারে বিভিন্ন লেখকের রচিত এমন গল্প শোনাতে যা শ্রোতাদের মন ছুঁয়ে যাবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই শব্দের সুরে গল্পের জগতে। ভালো থাকবেন সবাই।